ও এক্ষুনি ফোনটাই পড়ে যেত। দেখো বন্ধুরা কত লোক। তো ফাইনালি বন্ধুরা আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা রুই মাছ দিয়ে ভাত খেয়েছি। এখন যাবো কেনাকাটা করতে আমরা দুজনে, আমি আর দিদি। ওরা খুব বিরক্ত করছে তাই ওদেরকে রেখে দিলাম। ওই দিকটা ভীষণ পরিমাণে লোক আছে, দেখো খালি কিলকিল করছে, মানে পিঁপড়ের মতো লাগছে। চলে আয়। চলো আমরা এখন কেনাকাটা করতে যাচ্ছি। অনেক কিছু কিনেছি, আবার যাচ্ছি। যতই বলি কিনবো না কিনবো না, বাট মেয়েরা সাজের জিনিস এগুলো আর ছাড়তে পারে? বন্ধুরা এখন এই যে চিংড়ি নিয়েছি হাতে, কেনাকাটা করতে যাবো সেই জন্য। তো দেখো নদী, হাওয়া, ঢেউ একসঙ্গে মিলেমিশে সব কিছু একাকার হয়ে গেছে। এখন যাচ্ছি কেনাকাটা করতে, এই যে ব্যাগ। তো চলো কেনাকাটা করে নিই, কিনি দেখি। চলো টাটা। তো বন্ধুরা ফাইনালি দেখো নামছি। আমাকে বলছিস কেন? ও আচ্ছা, আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার কেনাকাটা বাকি রয়েছে, সব কিছু কেনাকাটা করতে যাব। ফুল এনজয় বন্ধুরা। এই দেখো সব মদ খেয়ে চারিদিকে মাতলামো করছে। এদিকে অতটাও লোক নেই দেখো বন্ধুরা, সেইদিকে প্রচণ্ড লোক, প্রচণ্ড এদিকে। তো তোমরা জানোই দীঘা মানেই কত লোক। একটু যাই জলে একটু ঘুরে আসি। নেমে পড়েছি ফাইনালি। দিদি আর ওখানে বসে রয়েছে। তো সকালে দেখেছিলে বন্ধুরা কতটা জল ছিল, আর এখন দেখো কতটা জল কমে গেছে। সবাই স্নান করছে, বাট আমরা স্নান করে এসেছিলাম বাড়ি থেকে, সেই জন্য স্নান করিনি আর। এই দেখো বন্ধুরা মাম্মাম তো জলে ভিজে পুরো স্নান করে গেছে। এই যে জল, কি মাথার যন্ত্রণা করছে। চলো সবাইকে এবার টাটা, এবার বাড়ি যাব। দেখো বন্ধুরা কেমন করছে দেখো।
তো ফাইনালি বন্ধুরা, ওটা কি মন্দির হচ্ছে। এখন আমরা যাচ্ছি বাড়ি। এই দেখো প্ল্যাটফর্ম, এই গাছগুলো আমার খুব সুন্দর লাগে। এই যে তিনজন হাঁটু হাঁটু করে এগিয়ে চললো, আমি রয়ে গেলাম পেছনে। এখন বাজে 4:35, 36। এর পাগলামি দেখো, ঘুর ঘুর, একবার ঘুর। তো চলো বসি, জল ফল নিই, জল খাই। উফ, এটাতে তো বসলে হতো। এই গাছগুলো আমার খুব সুন্দর লাগে, এই গাছগুলো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে বললাম যে আমি পড়তে যাব গিয়ে, তো এখন স্যার বলছে পড়াবে না, তাহলে কেমন লাগে তোমরাই বলো। এইভাবে কি ভালো লাগে? ও মা গো। তো বন্ধুরা তোমরা একটু ভিডিওটা মানিয়ে গুছিয়ে নিও, মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে ক্যামেরা ধরাটা। এটা কোলাঘাট ব্রিজ পার হচ্ছে।
হ্যাঁ, ঘরে গেছি গিন্নি দিকে ছেলে দিকে যা ইচ্ছা বলে, হ্যাঁ বলে সেখানে কিন্তু ঝগড়া করো না, বালু মিস্ত্রির সঙ্গে কি ম্যানেজারের সঙ্গে ঝগড়া করো। বাবা বলে আমি একটা কথা বলি, সে তার কথা বলে, এই স্পিডে কি গন্ডগোল, হ্যাঁ তুমি হাত চাল্লা হা করো। তাহলে আমি একটা কথা বলি, সেরকম চালাও। এইসব বলে আমাকে বলে ঘরে কত অশান্তি, এই এত টাকা পায়, এই তো বাবার কাছে কমিশন। তুমি এইসব কথা বলতে যাবে না। তোমার এত কথা বলার দরকার নেই, ওই কথা বলতে হবে। আমি কত ঘরে দিই, বলছে বাবা ঘরে টাকা দিচ্ছে তো তুমি এইসব বলছো না।
তো চলো টাটা। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তো চলো, তোমাদেরকে আর কোনো কিছুই আমার বলার নেই, মানে এই কদিন ভিডিওতে একদমই ভিউজ আসছে না, কি করব কিছু করার নেই, বাট তবুও আমি আমার ভিডিও কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। তো তোমাদের সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আর কিছু বলার নেই, আজকে আর নতুন করে বলবো না যে তোমরা সবাই ভিডিওটা আমার দেখো, ওয়াচ করো, বাট কিছু বলবো না। তোমাদের যদি ইচ্ছে হয় দেখবে, নাহলে দেখতে হবে না। হয়তো আমাকে কারো ভালো লাগে না, সেই জন্য কেউ দেখে না। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।